জলপাইগুড়িতে দাদাভাই তাইকুন্ডু ইউনিটের ব্ল্যাক বেল্ট ও কালার বেল্ট পরীক্ষায় ব্যাপক অংশগ্রহণ। আত্মবিশ্বাস ও লড়াইয়ের মনোভাবের প্রতীক হিসেবে জলপাইগুড়িতে অনুষ্ঠিত হয়ে গেল দাদাভাই টাইকুন্ডু ইউনিটের আয়োজিত ব্ল্যাক বেল্ট এবং কালার বেল্ট পরীক্ষা। দারুণ উৎসাহ, উদ্দীপনা ও পরিবার সমূহের উপস্থিতির মধ্য দিয়ে উদযাপিত হলো এই দিনের বিশেষ শিবির। এবছর Jalpaiguri দাদাভাই ইউনিটে কালার বেল্ট পরীক্ষায় অংশগ্রহণ করেন মোট একশো দশ জন তরুণ তাইকুন্ডু শিক্ষার্থী এবং ব্ল্যাক বেল্ট পরীক্ষায় অংশ নেন বিয়াল্লিশ জন প্রতিযোগী। অংশগ্রহণকারীরা মূলত উত্তরবঙ্গের পাঁচটি জেলার বিভিন্ন ইউনিট থেকে আসেন। শিশু, কিশোর, কিশোরী থেকে শুরু করে কিশোর বয়সী প্রতিযোগীরা আত্মবিশ্বাসের সঙ্গে অংশগ্রহণ করে। পরীক্ষা পরিচালনার দায়িত্বে ছিলেন দুজন আন্তর্জাতিক মানের প্রশিক্ষক, যারা তাইকুন্ডুর আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী পুরো প্রক্রিয়া সম্পন্ন করেন। তাদের উপস্থিতি পরীক্ষার মান ও মূল্যায়নে আন্তর্জাতিক ছাপ রেখে যায়। এদিনের শিবিরটি পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন Jalpaiguri দাদাভাই ইউনিটের কোচ পাপ্পু গুহরায়। তার নেতৃত্বে পুরো পরীক্ষা পরিকাঠামো নিখুঁতভাবে পরিচালিত হয়। উপস্থিত ছিলেন ইউনিটের সম্পাদক তপন ব্যানার্জি, যিনি পুরো আয়োজনে সংগঠনের তরফে সমন্বয় রক্ষা করেন। শিবিরে শিক্ষার্থীদের উৎসাহ দিতে অসংখ্য অভিভাবক অভিভাবিকারা উপস্থিত ছিলেন। তারা সন্তানের আত্মবিশ্বাস ও অগ্রগতির সাক্ষী থাকেন এবং পুরো অনুষ্ঠানটি গভীর মনোযোগে পর্যবেক্ষণ করেন।
একটু বলেন।
হ্যাঁ, দেখুন, আজকে মূলত দাদাভাই ক্লাব অর্গানাইজ করছে ব্ল্যাক বেল্ট এবং colour belt dan promotion test টাইকন্ডোর। তো আপনারা জানেন যে এটা জলপাইগুড়িবাসী জানে যে দাদাভাই ক্লাব প্রায় বত্রিশ বছর ধরে এই coaching camp, taekwondo coaching camp চালাচ্ছে পাপ্পু গোড়ায়ের কোচিং কোচিং নেতৃত্বে। তো আজকে এবং বিভিন্ন বিভিন্ন বছর বিভিন্ন রকম পরীক্ষা হয়েছে, বিভিন্ন রকম অনুষ্ঠান হয়েছে আমাদের ক্লাবের মাধ্যমে, হ্যাঁ, এবং অনেক প্রতিযোগিতামূলক খেলাও হয়েছে। তা আজকে যেটা, আজকে হচ্ছে এটা একটা টেস্ট, হ্যাঁ, ব্ল্যাক বেল্ট ব্ল্যাক বেল্টের জন্য এবং কালার বেল্টের জন্য। এই ব্ল্যাক বেল্টের এই বত্রিশ বছরে দাদাভাই ক্লাবে প্রায় চারশো জন ব্ল্যাক বেল্ট পেয়েছে অলরেডি। আর আজকের এই প্রোগ্রাম থেকে বিয়াল্লিশ জন ব্ল্যাক বেল্ট পাবে এবং কালার বেল্ট একশো দশ জন পাবে। এই একশো দশ জনই Jalpaiguri দাদাভাই ক্লাব থেকে পার্টিসিপেট করছে। তো আপনি দেখতে পাচ্ছেন যে এই সমস্ত বিষয়টাই হচ্ছে পাপ্পু গুহরায় coaching under leadership of Pappu Guha Roy এটা হয়। এবং আমরা বাইরের থেকে দুজন আমাদের কোচ এসছেন, দিবাকর মণ্ডল, তিনি ইন্টারন্যাশনাল মাস্টার, এবং অরূপ সাহা, তিনি three three dan black belt উপস্থিত আছেন, এবং অন্যান্য প্রতিযোগীরা এখানে উপস্থিত আছেন, গার্জিয়ানরা উপস্থিত আছেন। আমি দাদাভাই ক্লাবের পক্ষ থেকে সমস্ত প্রতিযোগীদের সাফল্য কামনা করছি এবং যারা গার্জিয়ান অভিভাবক এখানে এসছেন এবং যারা টিচাররা বাইরের থেকে এসছেন তাদের সকলকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং এই প্রতিযোগীদের উৎসাহ দেওয়ার জন্য তাদের তাদের উপস্থিতি আমি আরও বেশি করে আগামী দিনে কামনা করছি।
তো আপনাদের কি হচ্ছে আজকে?
হ্যাঁ, আমাদের আজকে colour belt black belt test ছিল। আমাদের এখানে বিয়াল্লিশ জন ব্ল্যাক বেল্ট করছে আর একশো দশ জন কালার বেল্ট করছে। আর আমাদের এখানে পাঁচটা ডিস্ট্রিক্ট থেকে বাচ্চারা এসছে এক্সাম দিতে। তো আমাদের দাদাভাই ক্লাব থেকে কুড়ি জন ব্ল্যাক বেল্ট করছে আর কুড়ি জন বাইরের অন্য ডিস্ট্রিক্ট থেকে আছে, যেমন শিলিগুড়ি আছে, দার্জিলিংয়ের আছে, আলিপুর আছে, কুচবিহার আছে, হ্যাঁ, কালিম্পং আছে, এসব বাইরে থেকে ছেলেমেয়েরা এসছে। তারা তারা দুদিন ধরে এখানে আছে। তো আজকে শেষ হচ্ছে প্রোগ্রাম আমাদের। তো আশা করছি হ্যাঁ, ও স্টুডেন্ট অনেকে আছে, আশা করছি যে সবাই ভালো মতন পাস করবে এবং ভালোই ফল হবে।
অনেক তো স্টুডেন্ট দেখা যাচ্ছে।